আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ১০৪তম ব্যাচের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাই আজকে আপনাদের এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের এখানে আবেদন করতে কত উচ্চতা প্রয়োজন এবং কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং আবেদন করতে কী কী কাগজপত্র এবং কত টাকা প্রয়োজন, সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আশা করি ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা প্রথমেই শারীরিক যোগ্যতা নিয়ে আলোচনা করব। এখানে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট হলে আবেদন করতে পারবেন। এবং ওজন ৪৯.৮৯৫ কেজি বা ৫০ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষদের ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৩.৫৪৪ কেজি। এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৩২ ইঞ্চি এবং স্ফীত বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় ৩৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ২৮ ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় ৩০ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি ৬/৬ থাকতে হবে উভয় প্রার্থী। এরপর আসি আমরা শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষা কমপক্ষে জিপিএ 3 এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থীর জন্য এটা প্রযোজ্য। বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,০০০ টাকা। তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিবিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা তো আছেই। এটা আপনার খুব ভালো করে শুনে রাখবেন। বয়স ৩/৮/২০২৫ তারিখে বয়স যাদের ১৮ হতে ২৩ বছরের মধ্যে, আমি আবারও বলছি ৩/৮/২০২৫ তারিখে বয়স ১৮ হতে ২৩ বছরের মধ্যে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। এখানে আরও ক্লিয়ার করে দেওয়া আছে জন্ম তারিখ ৪/৮/২০০২ হতে ৩/৮/২০০৭-এর মধ্যে যাদের জন্ম তারা সকলে আবেদন করতে পারবেন।
তো এরপরে দেখা যাচ্ছে বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। পর আপনারা আবেদন করতে joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এটা আবেদনের সময়সূচি যারা অবশ্যই এটা গুরুত্ব সহকারে দেখবেন। 4 ফেব্রুয়ারি 2025 তারিখ 10 ঘটিকা হতে 13 ফেব্রুয়ারি 2025 তারিখ 24 ঘটিকা পর্যন্ত এটা আন্তর্জাতিক সময় দেওয়া আছে। তাই হাতে সময় খুবই কম। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আপনারা অতি দ্রুতই আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন পদ্ধতি BGB recruitment join borderguard.bgb.gov এসে ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে 6টি ধাপ রয়েছে। প্রথম ধাপ, যোগ্যতা পরীক্ষা করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন ক্লিক বাটনে ক্লিক করে আবেদন স্টার্ট করতে হবে এবং এরপর আছে রেজিস্ট্রেশন। আপনি মোবাইল নম্বর এবং ইমেইল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আবেদন ফি বাবদ আপনার 56 টাকা পেমেন্ট করতে হবে ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, নগদ বিকাশ রকেটের মাধ্যমে। এবং এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা যাচাই করতে হবে। এরপর ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড করে আপনার অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র ডাউনলোড। অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানানো হবে। তো আপনারা আবেদন করলেই অ্যাডমিট কার্ড পাবেন না, আপনারা পরবর্তীতে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানতে পারবেন কবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এরপর আমরা মাঠে কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবে। এটা কোনো কাগজপত্র না গিয়ে নিয়ে গেলে আপনাদের মাঠ থেকে বাদও দিতে পারে। তাই অবশ্যই এটা গুরুত্ব সহকারে দেখে সকল কাগজপত্র গুছিয়ে নিয়ে যাবেন। প্রথমে রয়েছে এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় পাশের মূল অথবা প্রফেশনাল সনদ। তারপর রয়েছে সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি অথবা সমান এবং এইচএসসি অথবা সমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত। ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্বের সনদপত্র এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি সত্যায়িত কপি নিতে হবে। এরপর রয়েছে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্ট 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান এর কাছ থেকে সত্যায়িত করে নিতে হবে এবং 10 কপি সত্যায়িত ব্যতীত নিয়ে যাওয়া লাগবে। এরপর রয়েছে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত কপি নিয়ে যাওয়া লাগবে আপনাদের মাঠে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভিডিওতে যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবো, আমার চ্যানেল যারা নতুন দর্শক আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।